আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ২০২৪ সালে এসে আপনার নতুন নিয়মে আপনি যদি বিবাহ করেন, সেটা হোক কোর্ট ম্যারেজ হোক এমনিতে বিবাহ, সেই বিবাহ আপনি কিভাবে করবেন, কি কি কাগজপত্র লাগবে এবং কত টাকা খরচ হবে, কোথায় গিয়ে এই বিবাহ করতে পারবেন, এ বিষয় নিয়ে আমি কিন্তু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আমাদের মুসলিম সমাজে মুসলিম আইনে বিবাহ কিন্তু ফরজ এবং পাশাপাশি ভিন্ন ধর্ম যারা রয়েছেন তাদের ধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যে তারাও বৈবাহিক যে বিষয়টি রয়েছে সেটি স্বয়ংসম্পূর্ণ করেন। এখন বিবাহ যদি আইন মেনে করা হয় তাহলে সেই ক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে, এটা যে কোনো ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। যেমন ধরেন আপনি বিবাহ করবেন, এখন ছেলে মেয়ে উভয় একজনকে আরেকজন পছন্দ করছেন, ফ্যামিলি মেনে নিচ্ছে না, এমনও যদি সিচুয়েশন তৈরি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা বিয়ে করতে পারবেন। সেজন্য বিয়ে করার জন্য উভয়ের দুই কপি ছবি লাগবে, আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, অর্থাৎ ছেলের বয়স হতে হবে ২১ বছর, মেয়ের বয়স হতে হবে ১৮ বছর। যদি ছেলের বয়স ২১ বছর হয় এবং মেয়ের বয়স যদি ১৮ বছর হয় তাহলে তাদেরকে পরিপক্ক এবং জ্ঞান সম্পন্ন যদি হয় তাহলে তাদেরকে পরিপক্ক এবং নিজেদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে বলে এই রাষ্ট্র ধরে নেয়, আইন অনুযায়ী সেটা ধরে নেয়। যদি সেরকম হয় সেই ক্ষেত্রে ফ্যামিলির বাইরে গিয়েও কিন্তু আপনারা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। একজন যদি আরেকজনকে পছন্দ করে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের দুইজনের দুই কপি ছবি, আপনাদের দুইজনের দুই ভোটার আইডি কার্ড এবং উভয় পক্ষের সাক্ষী নিয়ে কিন্তু আপনারা আমাদের কাছে আসতে পারেন, আমরা বিবাহের কার্যক্রম কমপ্লিট করে দেব। এখন দেনমোহরের বিষয়টি থাকে, এক একজন দেনমোহরের এক এক রকমের নিয়ে থাকে। যেমন ধরেন আপনি ১ লক্ষ টাকা দেনমোহর দিতে পারেন, ৫ লক্ষ টাকা দেনমোহর দিতে পারেন, ভালোবেসে অনেকে ৫০ লক্ষ ১ কোটি টাকা পর্যন্ত দেনমোহর ধার্য করে থাকে। এখানে আমার একটা সাজেস্ট রয়েছে ছেলেদের প্রতি যে আপনারা অতি উৎসাহী হয়ে অনেক বড় একটা অ্যামাউন্ট আপনারা দিবেন না, তাতে করে ভবিষ্যতে আমি জানি না, আল্লাহ না করুক, যদি ডিভোর্সের কোনো সিদ্ধান্ত আসে অথবা যদি সেপারেশনের কোনো আসলেই সিদ্ধান্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেনমোহরটা একটা বোঝা হয়ে দাঁড়ায়, এমন একটা বোঝা হয়ে দাঁড়ায় যে তখন কুল কিনারা পাওয়া যায় না। সেজন্য আপনারা সিদ্ধান্ত নিয়ে হাই হুতাশ না করে এক জায়গায় বসে ডিসিশন কমপ্লিট করতে পারেন।
হিন্দুদের ক্ষেত্রেও সেম প্রসিডিউরে কিন্তু বিবাহ করতে হবে, যে তাদেরও ছবি লাগবে এবং ভোটার আইডি কার্ড লাগবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা বিবাহ কমপ্লিট করতে পারবেন। এবং উভয় পক্ষের সাক্ষী লাগবে, ছেলে এবং মেয়ে দুজন দুজন করে নিলে ভালো হয়, তবে একজন বাধ্যতামূলক, উভয় পক্ষেরই সাক্ষী লাগবে। এই সাক্ষী নিয়ে আপনাদের কিছু টাকা খরচ যাবে। এখানে এক একজন অ্যাডভোকেট এক এক রকমের ফি নিয়ে থাকে। আপনাদের কাগজগুলো কমপ্লিট করতে, ড্রাফট তৈরি করতে স্ট্যাম্প লাগবে এবং কাজী লাগবে এবং অন্যান্য খরচ লাগবে। এগুলো দিয়ে এক একজন অ্যাডভোকেট এক এক রকমের ফি নিয়ে থাকে। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনারা যদি আমার কাছে আসেন যতটুকু কমে এবং সুন্দরভাবে করা যায় সেদিকে নজর রাখবো, লক্ষ্য রাখবো। প্রিয় দর্শক, যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে আমাকে ইন্সপায়ার দিতে পারেন। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।